হ্যালো গাইস, আগে আমি টিকটক করতাম, এখন আমার ভাই টিকটক করবে। আপনারা সবাই ওরে সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমার ভাই আজকে আপনাদেরকে দেখাবে কিভাবে হাঁসের ডিম সিদ্ধ করতে হয়। এই যে প্রথমে হাঁসের ডিম বাজার থেকে কিনে এনে ভালো মতো ভালো মতো হাঁসের পটি পরিষ্কার করবেন।
হাঁসের গুলা কি রয়েছে, এগুলো পরিষ্কার করতে হইব।
এই যে দেখেন কিভাবে পরিষ্কার করতে হয়, এভাবে ঘষে ঘষে পরিষ্কার করবেন। তারপরের প্রসেস একটু পরে আপনাদেরকে দেখাইতেছি। এই যে হাঁসের ডিম এভাবে ধুয়ে দিয়ে পরিষ্কার করে ফেলেছে, দেখুন গাইস, একটুও পটি নাই।
এগুলা
এখন আমরা কি করব, আমরা হচ্ছে এখন এই যে পাতিলের মধ্যে ছেড়ে দিব। যে এরপরে হচ্ছে চুলায় দেখুন কিভাবে আগুন ধরাইতে হয়। আগুন ধরানো নিয়ে আমার চ্যানেলে আলাদা একটা ভিডিও আছে, কিভাবে আপনারা চুলায় আগুন ধরাবেন, ওইটা আমাদের আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা এখান থেকে যাই দেখবেন কিভাবে চুলায় আগুন জ্বালানো লাগে। এই যে ডিম দিয়ে দিছি, এখন এটার মধ্যে এটা যেন তাড়াতাড়ি গরম হয়ে যায় সেজন্য ঢাকনা দিতে হবে, কারণ আমাদের লাইনের গ্যাস না, আমাদের সিলিন্ডার গ্যাস, গ্যাস সাশ্রয় করতে হবে। এই যে এখন হচ্ছে আমরা অপেক্ষা করব যে আমাদের ডিম ডিম হয়ে যাইতেছে, আর অল্প কিছুক্ষণ লাগবে, অল্প কিছুক্ষণ পরে ডিম নামাই ফেলবো। এখন আবার ঢাকনা দিয়ে দিই। গাইস আমাদের ডিম রেডি, এখন আমরা ডিম তুলে ফেলবো।
ঠিক আছে,
হুম,
গরম গরম ডিম হাত দিয়ে একটা নিয়ে দেখুন।
না হাত দিয়ে নেওয়া যাবে না।
এখন ডিমের পানিগুলো পরিবর্তন করব, ঠিক আছে? ঠান্ডা পানিতে দিব।
এখানে মূলত হচ্ছে ডিমের গরম পানিটা ঠান্ডা পানির সাথে বারবার মিক্স করে এটাকে ঠান্ডা করে ফেলা হইতেছে। তারপর আমরা ডিম ছিলে ফেলবো। এই যে এই যে ডিম,
ডিম নিয়ে এসেছি গাইস।
এই যে ডিম, এই যে দেখুন ডিম কিভাবে ফাটানো লাগে, কিভাবে ছিলা লাগে, এটা আপনাদেরকে যুবরাজ ভাই দেখাইতেছে। যুবরাজ ভাইয়ের বিশ বছরের অভিজ্ঞতা আছে ডিম ছিলার। যুবরাজ ভাই আগে কারণ বাজার মসজিদের সাথে ডিমের ব্যবসা করতো। তো মানে ইউনূস সরকারের আসার পর যুবরাজ ভাই আবার নতুন করে ব্যবসা হতে শুরু করতে পারছে। আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন যেন উনি আন্ডার ব্যবসা সফল হইতে পারে। যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনারা সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, না হলে আপনাদেরকে ডিম মেরে দিব। এই যে দেখুন যুবরাজ ভাইয়ের বিশ বছরের অভিজ্ঞতা, উনি ডিমের নিচের নিচের সাইড চামড়ার সাথে রেখে দিয়েছে।
আরে না, উচ্চা করছি।
উনি ওনার অভিজ্ঞতা দেখেন, উনি ডিমের কুসুম সহ চামড়া সহ সব ডিমের সাথে রেখে দিছে। এই কারণে হয়তো যুবরাজ ভাইয়ের ব্যবসা আওয়ামী লীগ সরকার করতে দেয় নাই। যুবরাজ ভাই শুধু শুধু সরকারের দোষ দিত।
এই যে ডিম ছেলা শেষ,
এখন খাবো।
দেখুন যুবরাজ ভাইয়ের দক্ষ হাতের ছোঁয়ায় ডিমগুলো কীরকম চামড়া থেকে আলাদা হয়ে লিঙ্কড হয়ে গেল। যুবরাজ ভাই ডিমের শ্লীলতাহানি করেছে।
গুলি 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 কতগুলো
যে ডিম ডিম ছেলা হয়ে গেছে।
আশ পরিবারের ছোট বলা না কি বলুন
দেখুন গাইজ, এটা হচ্ছে সেই হাঁসের ডিম। এটা কোন হাঁসে পেরেছে আমি জানি না।
না আমরা
হুম,
আজ পরিবারের ছোট বলে ছোট ডিম।
যে আমরা আমাদের ডিম খাইয়ে ফেলছি এখন। আচ্ছা, আমাদের ডিম না, হাঁসের ডিম খাইয়ে ফেলছি। এখন এই যে যুবরাজ ভাই আপনাদেরকে দেখাবে দেখাবে কি করে পানি খাইতে হয়। যুবরাজ পানি খাই দেখান। এই যে দেখেন, এই এইভাবে খাবেন একদম নিয়ম মাফিক, বুঝছেন, নাহলে পানি গলায় আটকে যাইবে।
তো গাইস, হিবিজিবি ব্লগে এতটুকুই পর্যন্ত আসিল। ব্লগ কি করছি নিজে জানি না, কিন্তু করছি, আপলোড করে দেবো এটা শিওর। আর যারা হচ্ছে যাই সাবস্ক্রাইব করার ইচ্ছে হইব তারা সাবস্ক্রাইব করবেন। এরকম আরাম মার্কা ব্লগ দেওয়ার লেগা রেগুলার দেন ট্রাই করতাম নয়, এটা তো আপনারা ভালো করে জানেন যে আইসা আইসা। তারপরেও দিমু যদি আরাম মার্কা কোনো কাহিনী করে। তো আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ।